আচ্ছা সুমনদা, আজকে আপনি মানে আমাদেরকে যেখানে নিয়ে এসেছেন, তো এখানে কোন ধরনের মেশিন দেখাবেন বলুন।
আজকে দেখুন সবচেয়ে বড় ব্যাপার, দেখুন আমি একটা ফাঁকা মাঠের মধ্যেই আছি। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে গরুর জন্য যে খড়কাটা মেশিন হয়, চাপ কাটার যে মেশিন, সেই মেশিন সম্বন্ধে সেই মেশিন আমি দেখাবো। এছাড়াও আমি মেশিনের পুরো কন্ডিশনটা সম্বন্ধে আমি টোটালটা কিন্তু বোঝাবো। অলরেডি দেখুন সাধারণত গরু পুষতে গিয়ে কিন্তু আমাদের অনেক ঝামেলা আছে খড় কাটানো নিয়ে। সবচেয়ে বড় প্রবলেম হলো খড়কাটা। সেই প্রবলেমটা সলভ আমরা নিউ গোপাল মেশিনারি কিন্তু করেছি। সেটা কিন্তু মেশিনের সাহায্যে আপনারা অনায়াসে কাজটা ইজিলি করতে পারবেন। এছাড়াও আজকাল সাধারণত ছাগলের জন্য খড় কেটে, ছাগল গরুর জন্য খড় কেটেও কিন্তু মানুষ কিন্তু একটা বিজনেস করছে আজকের ডেটে এই মেশিন নিয়ে।
খামার বানিয়ে তো অনেকে ছাগল পুষছে, তাদের খড় কাটাটা একটা সমস্যা।
হ্যাঁ, ওটা হ্যাঁ হ্যাঁ, খড়কাটা একটা সমস্যা। আর এই সেই খড়কাটা মেশিন নিয়েই কিন্তু আমি আজকে পুরো ভিডিওটা, চলুন ভিতরে চলুন আমি দেখাই আগে।
চলুন,
যে খড়কাটা মেশিন আপনার এই তো ন্যাচারালি পুরো বাড়ির যে 220 ভোল্টেজ আছে, বাসাবাড়ির যে ইলেকট্রিক আছে, সেই ইলেকট্রিকেতেই কিন্তু আপনারা এই মেশিনটা অনায়াসে চালাতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা হাই কোয়ালিটির খড়কাটা মেশিন। দেখতেই পাচ্ছেন মেশিনটা কত সুন্দর। আমরা কিন্তু একদম ইজিলি ক্যারি করার জন্য এটা কিন্তু আমরা চাকা সিস্টেম করেছি। অনায়াসে দেখুন, হ্যাঁ হ্যাঁ, সরিয়ে নিয়ে কিন্তু আপনারা অনায়াসে স্থানান্তর এদিক ওদিকে যেই দিকে হোক সমস্ত দিকেই কিন্তু আপনারা করতে পারবেন।
মানে এটাকে সরিয়ে নিয়ে যাওয়া যাবে।
তো এখানে যে ব্লেডগুলো আমরা লাগিয়েছি সেটা কিন্তু একদম হাই কোয়ালিটি, ব্র্যান্ডেড কোয়ালিটির, পূজারির আমাদের ব্লেড লাগানো আছে, একদম ফ্রেশ কোয়ালিটির মাল। তো এই মেশিন আপনারা নিয়ে অনায়াসে যাদের দুটো পাঁচটা একটা 10টা 15টা 20টা গরু আছে, তারাও কিন্তু এই মেশিন নিয়ে কিন্তু অনায়াসে ইজিলি আপনারা কিন্তু খড় কেটে গরু ছাগলকে কিন্তু আপনারা খাওয়াতে পারবেন। সেই যে আপনার পরিশ্রম সেটা কিন্তু আপনাদের কমে যাবে। এছাড়াও অনেকে আছে কি গ্রামগঞ্জে কিন্তু সাধারণত এই মেশিন বসিয়েও 200 থেকে 300 টাকা পার ডে রোজগার করছে, তারও বেশি করছে।
অনেকে আবার কি করে যে শুধু খড় বিক্রি করে কেটে, তারাও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মেনলি হচ্ছে কি এই মেশিন চালিয়েও 10-12 হাজার টাকা খড় কেটেও অনেক মানুষ আছে যে ইনকাম করছে। কেন আপনার মানে গ্রাম কিংবা শহর, সেখানে আপনি একটা দোকান ঘর টাইপের করে নর্মাল সামনের দিকে কিছু খড় রেখে আপনারা কেটে বস্তায় বস্তায় আজকাল দেখবেন বিক্রি হচ্ছে মার্কেটে, সেটাও কিন্তু একটা ভালো একটা ইনকামের একটা রাস্তা।
আচ্ছা, এই মেশিনগুলো কি মানে বাড়ির মহিলারা চালাতে পারবে না?
এই মেশিন ইজি প্রসেস, এই মেশিন যে কেউ চালাতে পারবে। আপনি এতে ছোট বড় যাই করুক না কেন সমস্ত কিছুই হবে। এটা আমাদের সিঙ্গেল ফেজ 220 ভোল্টেজের মোটর আছে, মানে বাসাবাড়ির যে ইলেকট্রিক আছে সেই ইলেকট্রিকেই আপনারা এই মেশিন অনায়াসে চালাতে পারবেন, বাড়ির ইলেকট্রিকেতেই চালাতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাড়ির
আপনারা অনায়াসে আপনারা এই টাইপের মেশিন মানে খড়কাটা, হ্যাঁ, এগুলো সব খড়কাটা মেশিন আছে আমাদের।
এদিকে আরো তো এগুলো সবই খড়কাটা মেশিন।
এছাড়াও আরও মেশিন আছে আপনার, আরও বিভিন্ন টাইপের মেশিন আছে, আপনারা অনায়াসে নিতে পারেন। এবার এই খড়কাটা মেশিনের সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এই যে টু ইন ওয়ান যে মেশিন দেখছেন, এই যে টু ইন ওয়ান এক, এটার কাজ হচ্ছে আমি বলে দিই, ওটা যেমন আপনি দেখলেন গরুর জন্য খড়কাটা মেশিন, এই মেশিনে আপনারা কিন্তু ধান থেকে চাল তৈরি করতে পারবেন।
আচ্ছা, এটার কাজ কি?
প্রথমত ধান থেকে চাল তৈরি করতে পারবেন, হ্যাঁ, যে চাল আমরা খাই।
যে চাল আমরা খাই,
এই মেশিনে, এটা আমাদের একটা ম্যাজিক মেশিন। এই মেশিনে আপনার ধান থেকে চাল তৈরি করে প্লাস আপনি ওই চালটাকে এই অংশটাতে গুঁড়ো করে পাউডার করে কিন্তু অনায়াসে কিন্তু মার্কেটে বিক্রি করতে পারবেন।
মানে ময়দা বা আটা যেটা বলছি,
হ্যাঁ, ময়দা বা আটা সবই হবে। এছাড়াও এই মেশিনে কিন্তু ময়দা আটাই শুধু না, মশলা, হলুদ, জিরে, ধনে সমস্ত কিছু প্রোডাক্ট আপনার একটা মেশিনেই হবে। এই যে এই মেশিনটাও আমাদের 220 ভোল্টেজ বাসাবাড়ির যে ইলেকট্রিক আছে সেই ইলেকট্রিকেতে এই মেশিন চালাতে পারবেন। আপনারা যদি এই মেশিন যদি আপনারা চালান অনায়াসে মানে 800 থেকে 1000 টাকা পার ডে রোজগার করা সম্ভব এই মেশিন চালিয়েও। তো আমাদের স্ক্রিনে নাম্বার যাবে, আমাদের স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের এই মেশিনারিজগুলো সম্বন্ধে পুরো ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনার আমি আরও কিছু এই মেশিনের সঙ্গে সঙ্গে আরও কিছু মেশিনের সঙ্গে আপনাদেরকে আমি জাস্ট পরিচয় করাবো। জাস্ট এটা দেখছেন 220 ভোল্টেজ সিঙ্গেল ফেজ ইলেকট্রিকে চলার জন্য এটা একটা তেল পিরানো machine, oil press machine, mustard oil.
মানে যে তেল আমরা রান্না ব্যবহার করি,
হ্যাঁ, সরিষার তেল যেটা আমরা খাই, এই মেশিনে আপনারা অনায়াসে 220 ভোল্টেজে বাসাবাড়ির ইলেকট্রিকেতে এইরকম মোটর আপনার single phase Crompton 5 HP motor আছে আমাদের, দেখুন এই মোটর দিয়ে এই মেশিন আমাদের চলে। সাধারণত দেখুন এই চ্যানেলের উপরে সাধারণত বসে যায়, এই তো দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলের উপরে বসে গিয়ে পুরো সিস্টেম প্রসেস আমরা কিন্তু আপনারা রেডি করে দেবো। এছাড়াও আপনারা অনেকে কিন্তু এই যে শীতের মরশুমে আপনারা কিন্তু ভেজা চাল যেটা ভাপা পিঠের জন্য যেটা ইউজ হয়ে থাকে সেই প্রোডাক্ট পেশাইয়ের জন্য আপনারা মেশিন কিন্তু ইনকোয়ারি করে থাকেন। তার জন্য আমাদের কাছে মেশিন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মেশিন, পোর্টেবল একটা মেশিন, চাক্কা লাগানো মেশিন।
এগুলোতেও চাকা আছে, অ্যাডজাস্ট করিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, দেখুন দেখুন এদিক ওদিকে স্থানান্তর আপনারা ইজিলি করতে পারবেন। এই মেশিন চালিয়েও অনায়াসে আপনারা 500 থেকে 800 টাকা পার ডে রোজগার করতে পারবেন। মানে 15,000 টাকা, 10, 15, 18,000 টাকা অনায়াসে পার ডে পার মান্থ আপনারা ইনকাম করতে পারবেন এই মেশিন চালিয়েও। এই মেশিনে শুধু যে ভেজা চাল হয় সেটা না, এই মেশিন আমাদের সাধারণত গম, ভুট্টা, ছাতু, বেসন সমস্ত কিছু আমাদের এই একটা মেশিনেই সম্ভব। তো ন্যাচারালি দেখুন আপনি পুরোটাই আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। ইজি মেশিন আছে আমাদের। এই মেশিনটা একটা হাই কোয়ালিটি মেশিন, পুরোটা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি আছে। এটাও 220 ভোল্টেজ, বাসাবাড়ির যে ইলেকট্রিক আছে তাতে কিন্তু আপনারা চালাতে পারবেন।
মানে এখানে যতগুলো মেশিন দেখলাম প্রায় আপনি এবার বাসাবাড়ির লাইনে চলবে।
হ্যাঁ হ্যাঁ, বাসাবাড়ির লাইনে 220-তে যে কেউ মেশিনগুলো চালিয়ে অনায়াসে, আমরা ছোটো ছোটো উদ্যোগ নিয়েই কিন্তু সাধারণত আমরা কাজ করে থাকি।
আর
আর আমাদের নিউ গোপাল মেশিনারি পেজটা আপনারা ফলো করবেন, কারণ হচ্ছে আমাদের বিভিন্ন টাইপের নতুনত্ব বিজনেস আইডিয়া প্লাস ছোটো ছোটো কুটির শিল্পের যে সমস্ত বিজনেসগুলো হয় সেটা কিন্তু আমরা কনসেপ্টগুলো আমরা কিন্তু করে থাকি।
আচ্ছা সুমন, আরেকটা কথা জিজ্ঞেস করবো যে নতুন ব্যবসা শুরু করতে গেলে অনেকে সমস্যায় পড়ে, মেশিন নিয়ে অনেকে সমস্যায় পড়ে, কাজ করতে গিয়ে অনেক সমস্যা হয়, তো সেই সমস্যাগুলো নিয়ে যে আপনারা মানে এটা কি কাস্টমারদের ওই হেল্পটা করবেন
অবশ্যই দেখুন, আমাদের কাজই হচ্ছে নতুন উদ্যোক্তা তৈরি করা, আর নতুন উদ্যোক্তাকে 100% আপনার সাপোর্টিং দিতেই হবে। কিন্তু আমাদের সাপোর্টিংয়ের সঙ্গে সঙ্গে কাস্টমারকেও চাইতে হবে যে নিজেকে স্ট্রংলি কিছু আমাদের থেকে শিখে নিয়ে নিজেকে নিজের জায়গাটা তৈরি করে নেওয়া। তার জন্য আমরা 100% গাইড করবো আপনাদেরকে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। এছাড়াও আপনাদের কোনো ইনকোয়ারি থাকলে আমাদের স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে আমরা পুরো ডিটেলস আমার টিম পুরো আপনাকে কমপ্লিট করে দেবে।
সব দিয়ে? স্যার তবুও একবার আপনার কাছে ঠিকানাটা জেনে নেবো এখন।
আমাদের ঠিকানা হচ্ছে এটা মুর্শিদাবাদ, জঙ্গিপুর, অমরপুর, নিয়াপুর রেল ব্রিজের মাথাতেই আমাদের শোরুমটা। এছাড়াও আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে হাই লিখলে অ্যাড্রেস, লোকেশন সমস্ত কিছু চলে যাবে।
এটা তাহলে আপনি যেখানে দাঁড়িয়েছেন এটা কি আপনাদের গোডাউন নাকি?
এটা আমাদের স্টোর রুম আছে, এরকম স্টোর রুম আরও দুটো আছে, ঠিক আছে। তো আপনার এখানে আমাদের জাস্ট কিছু সামথিং আমরা কি ডেমনস্ট্রেশনের জন্য আমরা এখানে আপনার সেটিং করে রেখেছি, মেশিনগুলোকে রিফ্রেশ করা হয় আমাদের এখানে, ঠিক আছে। তো আপনি আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, বাকি ডিটেলসের জন্য আমরা আপনাদেরকে পুরো গাইড করে দেবো।
আচ্ছা সুমন, ধন্যবাদ সুমনদা, আপনি অনেকগুলো মেশিন ব্যাপারে আজ বললেন।
জি
আমাদের দর্শক যারা দেখছে ভিডিওটা, যারা চাইছে নতুন ব্যবসা শুরু করবে, তাদের উদ্দেশ্যে একটাই বলবো, এসো গোডাউনে এসে মেশিন দেখো, শোরুমে এসে মেশিন দেখো, এবং যে মেশিনটা পছন্দ হবে সেই মেশিন ব্যবসা শুরু করো। ব্যবসা শুরু করতে গেলে যেরকম সহযোগিতা লাগে, যত রকম মানে হেল্প লাগে, সব কিছু করবে সুমনদা, তাই তো সুমনদা?
জি,
ঠিক আছে সুমনদা, ধন্যবাদ আজকের এই ভিডিওতে এতগুলো মেশিনের তথ্য দেওয়ার জন্য।
হুম,
আশা রাখি যে আবারও একবার আপনার সাথে কথা হবে।
জি।